মিষ্টি, মিষ্টি মানে হচ্ছে বাঙালি, আর বাঙালি মানে হচ্ছে মিষ্টি। মিষ্টি ছাড়া বাঙালি হয় না, আর বাঙালি ছাড়া মিষ্টি হয় না। আর সেটা যদি হয় নর্থ কলকাতার একটা পুরান পুরানো অনেক দোকান, তাহলে সেটা কেমন হয় বলুন তো? খুব ভালো না? তো আজকে আমি চলে এসেছি ঠিক বউবাজার, মানে শিয়ালদা থেকে একদম কাছে বউবাজার, সেখানে চলে এসেছি। আর সেটা এসেছি একটা দোকান, সেটা হচ্ছে জয়শ্রী। জয়শ্রীতে আজকে চলে এসেছি। এটা অনেক পুরনো একটা দোকান, হয়তো অনেকে নাম শোনেননি, কিন্তু আজকে আমরা জানবো যে এত পুরনো দোকান, তার ইতিহাস সম্বন্ধে আর কি কি মিষ্টি পাওয়া যায় ভালো ভালো, যাতে আপনারা এখানে আসতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা জয়শ্রীতে যাই, আসুন।
আমি এখানেই থাকি। তো এটা অনেক পুরনো দোকান। এখানের মিষ্টি অবশ্যই নামে তো বিখ্যাতই, আর অবশ্যই ভালো। তো আমরা এখান থেকেই নিই সব সময়ের জন্য মিষ্টি। আমরা এখানে, আমি আপাতত নতুন, ঠিক আছে, কিন্তু আমার বাড়ি এখানে পঁচিশ বছর ধরে আছে।
হ্যাঁ দাদা, তাহলে এই দোকানটা কত বছরের পুরনো?
একান্ন বছর।
একান্ন বছর, মানে ভাবতে পারছেন একান্ন বছর পুরনো একটা দোকান বউবাজারে। আর দাদা যদি একটুখানি বলেন এটা কত প্রজন্মের আর কি, আপনারা কত প্রজন্ম?
ওইটা তিন চার পুরুষের দোকান।
মানে তিন চার পুরুষ, মানে কত পুরনো বুঝতে পারছেন, মানে এখনো এরা ধারাটাকে চালিয়ে যাচ্ছে এখনো। আর দাদা এখানে বিখ্যাত মিষ্টি কি আপনার দোকানে?
এখানে ক্ষীরের চপ, লবঙ্গ আর ক্ষীরের চপ, নোনতা জিনিসটা বিখ্যাত সবচেয়ে।
আচ্ছা,
আর রসগোল্লা তো আছেই, রসগোল্লা বেশি হচ্ছে নোনতাই নাম এখানে। ক্ষীরের চপ, লবঙ্গ আর সিঙ্গাড়া।
আর দাদা একটুখানি যদি বলেন যে আপনারা কি মানে বিয়ের অর্ডার সমস্ত কিছুই আপনারা নেন, তত্ত্ব বানিয়ে দেন সব?
হ্যাঁ, লাই লাই
আচ্ছা, সবকিছুই তাহলে নেয়, তাহলে আপনারা অতি অবশ্যই আসবেন। বিভিন্ন যেমনি অকেশন হয়, যেমন রথের রস বড়া হয়, হ্যাঁ রথের রস বড়া হয়, ভাইফোঁটার স্পেশাল মিষ্টি তো এগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ হয়, এগুলো হয়। হ্যাঁ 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 এগুলো এগুলো খাজা ফাজা সব এগুলো হয়।
দাদা দেখুন দিয়ে দিয়েছে ক্ষীরের চপ, আমি খেয়ে দেখি কেমন খেতে। দারুণ খেতে, মানে সেই একটা স্বাদ যেমনি একটা হয় একটা ক্ষীরের চপের, অসাধারণ। খুব ভালো দাদা মিষ্টিটা।
হ্যাঁ ঠিক আছে,
আর দেখতে পাচ্ছেন সাইজটা অনেক বড়। আর এটা দাম কিরকম আছে দাদা?
দশ।
দশ টাকা, মানে খুব রিজনেবল সাধারণ মধ্যবিত্ত ঘরের কাছে। তো আপনারা অতি অবশ্যই আসবেন। এছাড়া আমি যতদূর জানি, আমি নর্থ কলকাতার মেয়ে, এখানে বিশ্ববিখ্যাত আরেকটাও আছে, সেটা হচ্ছে জিবে গজা, যেটা প্রচন্ড পরিমাণে সবাই খায়, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আর আমি এই পাড়ার মেয়ে, সেই জন্য আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে যেটা অন্যান্য জায়গায় পাওয়া যায় না, এটা এখানকার স্পেশালিটি, সেটা হচ্ছে হিঙের কচুরি। সেটা একটা টাইমিং থাকে, সেটা দাদা বলে দেবেন কোন টাইমিং থেকে কোন টাইমে হবে হিঙের।
হুম আর হিঙে কচুরি সবসময় পাওয়া যায়, এখন আছে, এখন তো গরম হয় না, গরম হলে একটু ভালো, ভাজা আছে গরম করে দিতে হবে।
আচ্ছা, হিঙের কচুরি যেটা দেখুন আজকাল পাওয়াই যায় না, মানুষ এখন তো অনেক ব্যস্ত আর বাড়িতে করে খেতে পারেন, তো আপনারা সেটা একটা ঘরের অ্যাটমসফিয়ারের মতো আপনারা এসে নিতে পারেন।
হুম ভালো।
আহ মোটামুটি জয়শ্রীর সম্বন্ধে সবকিছু জানলাম, দাদার সাথেও কথা বলে খুব ভালো লাগলো, আর আপনারা সবকিছু জেনে নিয়েছেন। আহ সর্বশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে এইসব দোকান হয়তো অনেকে নাম জানেন না বা আগে থাকতেন এখানে, এখন চলে গেছেন। তো মোটামুটি এইসব দোকান দেখুন এত ঝড় জল বা করোনা গেছে, কিন্তু এই বিজনেসটাকে কন্টিনিউ করে গেছে, ঠিক আছে। রোজই কিছু না কিছু কাস্টমার আসছে, একটা বিক্রি হচ্ছে। তো আপনাদের বলবো বউবাজারে তো আমরা সবাই আসি মোটামুটি, গোয়েঙ্কা কলেজেও অনেকে পড়ি, আর তারা আসুন দাদার দোকানে, আর এলে অতি অবশ্যই ক্ষীরের চপ, জিবে গজা আর হিঙের কচুরি, এগুলোর অতি অবশ্যই ট্রাই করবেন আপনারা সবাই। আশা করছি এপিসোডটা খুব ভালো লেগেছে আপনাদের। আর অতি অবশ্যই আমাদের চ্যানেল, হ্যাঁ বেঙ্গল ফিউশন, আমি স্পেলিংটা বলে দিচ্ছি, B E N G A L Bengal Fusion, F U S I O N, Bengal Fusion. এটা এক্ষুনি ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে সার্চ করে এক্ষুনি এটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর অতি অবশ্যই কমেন্ট তো করবেন, রিভিউ দেবেন, আর প্রচুর প্রচুর করে শেয়ার করুন, যাতে প্রতিদিন আপনাদের ভালো ভালো কিছু খাবার, অনেক পুরনো পুরনো দোকান যেগুলো আমাদের থেকে হারিয়ে যাচ্ছে খাবারগুলো, সেগুলো নিয়ে আসতে পারি। তো অতি অবশ্যই দেখতে থাকুন।